আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। জুম্মা মোবারক। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থ হয়ে গেছি। কিছুদিন আগে যে অ্যাক্সিডেন্ট ছিল সেটা অনেক আমাকে কষ্ট দিয়েছে, এক থেকে দেড় মাস আমি কষ্ট পেয়েছি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আল্লাহর নেয়ামত আমার উপরে নাজিল ছিল, তাই আমি বেঁচেও গেছি, সুস্থও হয়ে গেছি। প্রতিটা মানুষ যেন সুস্থভাবে বেঁচে থাকে, মৃত্যু অবধি ভালো থাকে, ছেলে মেয়ে মা বাবা নিয়ে, সেই প্রত্যাশা আমার পক্ষ থেকে। তো চলে আসলাম রান্নাবান্না নিয়ে। আর আজকে শাক পাতা সবজি রান্না করব। মানব দেহের জন্য প্রতিদিন শাক সবজি খাওয়া অতি জরুরি। আমি যে অসুস্থ ডাক্তার দেখাতে গিয়েছি, সব সময় বলছে সবজি, পানি, শাক এগুলো বেশি বেশি করে খেতে, রাতের বেলায় শাক না খাওয়াই ভালো। তো সব কিছু মিলিয়ে শাকসবজি আমাদের খুবই জরুরি। এই দেখুন খাওয়াটা, আমি আজকের কলমি শাক নিয়েছি। এখানে কলমি শাকটা ভালো করে বেছে নেব, কারণ এখনকার দিনে কলমি শাকগুলোতে ছোট ছোট শামুক থাকে, আর সামনে বৃষ্টি পড়বে, তারপরে না শাকের গা একটু ধোয়া ধোয়া হলে তখন পোকামাকড়টা কম থাকে। এখন যেহেতু ভালোভাবে বৃষ্টি হয় না, এই সময় প্রচুর ছোট পোকামাকড় থাকে। তো শাকসবজিগুলো ভালো করে ধুয়ে ফ্রেশ করে রান্নায় চলে আসি। একদম সহজভাবে পুষ্টিগুণ ঠিক রেখে শাক রান্না করব ভাজা। তার জন্য একটা প্যানে দিয়ে দিলাম সাদা তেল, তেলের উপরে দিয়ে দেব কিছুটা জিরা। আর জিরা ফোড়নে শাক পাতা ভাজা করলে খেতে দারুণ লাগে, সুঘ্রাণটা একটু অন্যরকম হয়। আমি সব শাক ভাজার সময় এরকম জিরা ফোড়ন দেই। তো জিরাটা একটু ব্রাউন হতে থাক তেলের উপরে ভেজে, আর এর উপরে একটু শুকনো মরিচও দেবো, তাহলে হবে কি শুকনো মরিচের সুঘ্রাণটা আর জিরার যে একটা সুঘ্রাণ, দুইটা মিলেমিশে একদম দারুণ একটা সুঘ্রাণ হবে শাকে ভাজায়। তো দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে নেব, ভাজা ভাজা করব। আর শাক ভাজায় একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয়, সেক্ষেত্রে এই কলমি শাক ভাজায় একটু পেঁয়াজ বেশি দেব। তেলের পরিমাণও অনেকটা হয়ে গেছে, শাকও আমার অনেকগুলো লাগবে আর কি এইটুক। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পরিমাণ মতো, শুকনা মরিচ জিরা তো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়েও একটু ভেজে টেজে নেব হালকা করে।
তো ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ সহ ভেজে নিচ্ছি। একদম চুলার জাল মাঝারি হিট করে নিয়েছি, হাই হিট করে রান্না করা যাবে না, তাহলে পোড়া লাগবে, আর সেই পোড়া মশলাপাতি শাক পাতা খেতে ভালোও লাগবে না। আজকে দুই তিনটা রান্নার আইটেম করব, সবগুলোই মোটামুটি স্বাস্থ্যসম্মত। তো হয়ে গেছে আমার পেঁয়াজ আর কাঁচা সরি পেঁয়াজ আর শুকনা মরিচ জিরা ভাজা হয়ে গেছে। দেখুন কিছুটা কমেও আসছে ভাজার পরে। এবারে এর ভিতরে দেব কলমি শাক। কলমি শাকটা ভালো করে বেছে আগে ধুয়ে নিয়েছি, তারপরে ধোয়ার পরে কেটে নিয়েছি। তো কাঁচামরিচটাও দিয়ে দিলাম আগে পেঁয়াজের সঙ্গে। কলমি শাক কেটে ধোয়ার দরকার নাই, তাহলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, তার জন্য আগে আস্তা অবস্থায় ধুয়ে নিতে হবে, ভিটামিনটাও ঠিকঠাক পাওয়া যায়। তো কাঁচামরিচ সহ আবার পেঁয়াজে শুকনো মরিচে ভাজা হয়ে গেছে, বা শাকগুলো দিয়ে দেব। সময়টা বেশি একটা লাগেনি, অল্প সময়ে কলমি শাকের ভাজা হয়ে যায়। এই যে দেখুন শাক পাতাগুলো দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই শাক কাটার সময় একটু ধৈর্য ধরে কাটতে হবে, তা না হলে হাত কেটে যেতে পারে, সেক্ষেত্রে একটু আলতো হাতে কাটতে হবে। আর শাক কাটা মিহি হলে ভাজাটা দ্রুত হয়ে যায়, অল্প জালে সেদ্ধও হয়ে যায়। তো শাকগুলো দেওয়া হয়ে গেছে, এবারে এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ঢাকা দিয়ে দেব মিনিট তিন তিন মিনিটের মতো ঢাকা দিয়ে মাঝারি জালে জাল দিয়ে নিলে শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর হালকা নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে একদম ফাইনাল করে শাক ভাজা করে নেব। এই তো আর কি কলমি শাক ভাজা। তো ঢাকা দিয়ে দিলাম। এবারে ফিরে আসছি তিন মিনিট পরে। দেখুন এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর সেদ্ধ হয়ে একদম পানি শুকিয়ে শাকটা ঝরঝরা করে ভাজা হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে উঠিয়ে নেব। হয়ে গেল আমার আজকের ফাইনাল শাক ভাজা। কলমি শাকের দারুণ সুঘ্রাণ বেরোইছে শুকনা মরিচ জিরা ফোড়নে। আর এটা খেতেও খুব সুস্বাদু। আর এটা একদম ড্রাই ভাজা করিনি, হালকা কাঁচা ভাব থেকে গেছে। আর এরকমেরই শাকের সবুজ সবুজ ভাজা করে খেতে হয়, সু স্বাস্থ্যসম্মত হয় তাহলে এই শাকটা। তো এবার শাক তো ভাজা হয়ে গেলে গেল। এর পরে আমি যা রান্না করব প্রিয় ভিউয়ার্স, ছেলে মেয়েদের আবদার, শুধু শাকসবজি হলে চলবে না, সঙ্গে মুরগিও লাগবে। এই দেখুন একদম সোনালি মুরগির কষা করে নিচ্ছি। প্রথমে হলুদ মরিচ তেল সামান্য দিয়ে একটা কষিয়ে, তারপরে বাকি মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে পরবর্তীতে কষিয়ে একদম ঝোল দিয়ে গায়ে মাখা মাখা করে নেব।
খেতেও সুস্বাদু হয় এরকম রান্না। তো মুরগিটাও আমার প্রায় হয়ে আসছে, এই দেখুন ঝোল আর একটু কমলেই গায়ে মাখা হলে নামিয়ে নেব। আর এর সঙ্গে আরও একটা রান্না আছে একদম মাছ গোস ছাড়া, ওইটা আরও সুস্বাদু খেতে, একদম প্রিয় আমার। আর এটা খেলে ঘুমও হয়। তো দেখুন, আশা করি আজকের আমার এই ছোটো পরিসরের রান্না ছোটোখাটো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, কার কেমন লাগে। এই দেখুন বেগুন দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর বেগুন খেলে কিন্তু ঘুম হয়। সব কিছু মিলে আজকের এই অবধি, ফিরে আসবো নেক্সট দিন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।